আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। মহান আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরো মানব জাতির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। তাই প্রতিটি মানুষের উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী গ্রন্থ জীবনে একবার হলেও পড়া, তার আদর্শ প্রতিটি মুসলমানের হৃদয়ে ধারণ করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী এই জন্য জানা অপরিহার্য যে কেমন ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেমন ছিল তার জীবনাচরণ, তার শৈশবকাল, তার কৈশোরকাল এবং তার দৈনন্দিন জীবন, কেমন ছিল তার ব্যক্তিগত, সামাজিক এবং রাজনৈতিক ও অর্থনৈতিক জীবন। এ সকল বিষয়ের প্রশ্নের উত্তরেই জানব আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই সিরাত গ্রন্থের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী নিয়ে শাইখুল হাদিস আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি রচিত আর রাহীকুল মাখতুম এই গ্রন্থটি ধারাবাহিকভাবে পরে শোনাব ইনশাআল্লাহ। সাথে থাকুন, সহযোগিতা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাতে নববী প্রকৃতপক্ষে আল্লাহর শেষ পয়গম্বরের বাস্তব প্রতিচ্ছবি। বিশ্ব মানবতার মুক্তির দিশারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির সামনে তা উপস্থাপন করেছিলেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে অন্ধকার থেকে বের করে আলোয় এবং বান্দাদের বন্দিগি থেকে বের করে আল্লাহর বন্দিগির মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছিলেন। আল্লাহর পয়গাম তথা পয়গামে রব্বানী অবতীর্ণ হওয়ার পূর্ব ও পরবর্তী সময়ের অবস্থার তুলনামূলক আলোচনা ছাড়া সিরাতুন্নবীর পরিপূর্ণ চিত্র তুলে ধরা সম্ভব নয়। তাই মূল বিষয়ের আলোচনা শুরুর আগে ইসলাম পূর্ব আরবের বিভিন্ন সম্প্রদায় এবং তাদের জীবনযাপনের অবস্থা বর্ণনা করা একান্ত প্রয়োজন। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকালের অবস্থা সম্পর্কে একটা সম্যক ধারণা পাওয়া যাবে। আরব শব্দের আবেদনিক অর্থ সাহারা, বিশুষ্ক প্রান্তর বা অনুর্বর জমিন। তবে প্রাচীনকাল থেকে এই শব্দটি জাজিরাতুল আরব এবং তার অধিবাসীদের ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে। আরবের পশ্চিমে লোহিত সাগর এবং সায়না উপদ্বীপ, পূর্ব দিকে আরব উপসাগর, দক্ষিণে ইরাকের বিরাট অংশ এবং আরও দক্ষিণে আরব সাগর। এটি প্রকৃতপক্ষে ভারত মহাসাগরের বিস্তৃত অংশ, উত্তরে সিরিয়া এবং উত্তর ইরাকের একটি অংশ। এর মধ্যে কিছু বিতর্কিত সীমানাও রয়েছে। মোট এলাকা দশ থেকে তেরো লাখ বর্গমাইল। দ্বীপসদৃশ্য এই আরব দেশটি প্রাকৃতিক এবং ভৌগোলিক দিক দিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ।
অভ্যন্তরীণ ও বহির্দিক থেকে এটি বহু প্রান্তর এবং মরুভূমিতে ঘেরা। এ কারণেই এ অঞ্চলটি এমন সংরক্ষিত। অন্যরা এ অঞ্চলে নিজেদের প্রভাব সহজে বিস্তার করতে পারে না। তাই লক্ষ্য করা গেছে যে জাজিরাতুল আরবের মূল ভূখণ্ডের অধিবাসীরা প্রাচীনকাল থেকেই নিজেদের সকল কাজে সম্পূর্ণ স্বাধীন, স্বয়ংসম্পূর্ণ। অথচ আরবের এসব অধিবাসী ছিল তদানীন্তন বিশ্বের দুটি বৃহৎ শক্তির প্রতিবেশী। এই প্রাকৃতিক বাধা না থাকলে সেই দুটি শক্তির হামলা প্রতিহত করার সাধ্য আরবদের কোনোদিনই হতো না। বাইরের দিক থেকে জাজিরাতুল আরব ছিল প্রাচীনকালের সকল মহাদেশের মাঝখানে। স্থলপথ এবং জলপথ উভয় দিক থেকেই বহির্বিশ্বের সাথে আরবের যোগাযোগ ব্যবস্থা ছিল সহজ। জাজিরাতুল আরবের উত্তর পশ্চিম অংশ হচ্ছে আফ্রিকা মহাদেশের প্রবেশ বা তোরণদ্বার। উত্তর পূর্ব অংশে ইউরোপ জাতি, পূর্ব দিকে ইরান, মধ্য এশিয়া এবং দূরপ্রাচ্যের প্রবেশপথ। এ পথে চীন এবং ভারত পর্যন্ত যাওয়া যায়। এমনিভাবে প্রতিটি মহাদেশই আরব দেশের সাথে সম্পৃক্ত। এ সকল মহাদেশগামী জাহাজ আরবের বন্দরে সরাসরি নোঙর করে। এ ধরনের ভৌগোলিক অবস্থানের কারণে জাজিরাতুল আরবের উত্তর ও পশ্চিম অংশ বিভিন্ন জাতির মিলনস্থল এবং ব্যবসা বাণিজ্য, শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং ধর্মীয় প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ছিল। ঐতিহাসিকরা আরব জাতিকে তিন ভাগে ভাগ করেছেন। এক আরব বারেবা, দুই আরব আবেরা এবং তিন আরবে মোস্তারেবা। আরব বারেবা বলতে আরবের সেই সব প্রাচীন গোত্র এবং সম্প্রদায়ের কথা বোঝানো হয়েছে যারা সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। এসব গোত্র ও সম্প্রদায় সম্পর্কে প্রয়োজনীয় বিস্তারিত তথ্য এখন আর জানা যায় না, যেমন আদ, সামুদ, তাসাম, জাদিস, আমালেকা প্রভৃতি জাতি। দুই আরব আবেরা, এ দ্বারা সেসব গোত্রের কথা বোঝানো হয়েছে যারা ছিল ইয়াররুব ইবনে ইয়াসজুব ইবনে কাহতানের বংশধর। এদেরকে কাহতানি আরবও বলা হয়। তিন আরবে মোস্তারেবা, এরা সেসব গোত্র যারা হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর। এদেরকে আদনানি আরবও বলা হয়। আরবে আরেবা বা কাহতানি আরবদের প্রকৃত বাসস্থান ছিল ইয়েমেনে। এখানেই এদের পরিবার ও গোত্রের বিভিন্ন শাখা প্রশাখা প্রসার লাভ করে। এদের মধ্যে দুটি গোত্র বিশেষ খ্যাতি লাভ করে, যথা হেইমার ও কাহতান। হেইমার এদের বিখ্যাত শাখা নাম হচ্ছে জাইদুল জমহুর, কোজাহ এবং জাকাসেক। আর কাহাতান এদের বিখ্যাত বিখ্যাত শাখা নাম হচ্ছে হামদান, আনমার, তাই, মাঝহিজ, কেন্দাহ, লাখম, জুজাম, আজদ, আওস, খাজরা এবং জাফনার বংশধর।
নিজস্ব এলাকা ছেড়ে এরা সিরিয়ার আশেপাশে বাদশাহী কায়েম করেছিল। পরে এরা গাসসান নামে পরিচিতি লাভ করে। সাধারণ কাহতানি গোত্রসমূহ পরবর্তীকালে ইয়েমেন ছেড়ে দেয় এবং আরব উপদ্বীপের বিভিন্ন এলাকায় বসতি স্থাপন করে। এরা সেই সময় দেশ ত্যাগ করেছিল যখন রোমকরা মিশর ও সিরিয়া অধিকার করার পর ইয়েমেনবাসীদের জলপথের বাণিজ্যের উপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করেছিল এবং স্থলপথের বাণিজ্য নিজেদের অধিকারে নিয়েছিল। এর ফলে কাহতানিদের বাণিজ্যিক সুযোগ সুবিধা সম্পূর্ণ বিনষ্ট হয়ে গিয়েছিল। এমন হতে পারে কাহতানি এবং হেইমিয়ারি গোত্রসমূহের মধ্যে বিবাদ বিসম্বাদ দেখা দেওয়ায় কাহতানিরা দেশ থেকে বাধ্য হয়েছিল। এরূপ মনে করার এটাই কারণ যে কাহতানি গোত্রসমূহ দেশ ত্যাগ করেছিল, কিন্তু হিমিয়ারি গোত্রসমূহ তাদের জায়গায় অটল ছিল। যেসব কাহতানি গোত্র দেশ ত্যাগ করেছিল তাদের চার ভাগে ভাগ করা যায়। আজাদ, এরা তাদের সর্দার ইমরান ইবনে আমর মুজাইকিয়ার পরামর্শে দেশ ত্যাগ করে। প্রথমে এরা ইয়েমেনে এক জায়গা থেকে অন্যত্র স্থানান্তরিত হয় এবং অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেওয়ার জন্য বিভিন্ন দল পাঠাতে থাকে। এরপর উত্তর দিকে অগ্রসর হয়ে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বসতি স্থাপন করে। এদের বিস্তারিত বিবরণ হল: সালাব ইবনে আমর। সালাব ইবনে আমর এই ব্যক্তি প্রথমে হেজাজ অভিমুখে রওনা হয়ে সালাবা এবং জিকারের মাঝখানে অবস্থান গ্রহণ করে। তার সন্তানেরা বড় হলে এবং খানদান শক্তিশালী হলে তখন মদিনা অভিমুখে রওনা হন এবং মদিনাতেই বসবাস করেন। এই সালাবার বংশ থেকেই আওস এবং খাজরাজের জন্ম। আওস এবং খাজরাজ ছিল সালাবের পুত্র হারেসার সন্তান। হারেস ইবনে আমর, তিনি ছিলেন খোজার সন্তান। এই বংশধারার লোকেরা হেজাজ ভূমির বিভিন্ন জায়গায় ঘোরাফেরার পর মাররাজ জাহরানে অবস্থান নিয়ে পরে মদিনায় হামলা করে। মক্কা থেকে বনি জুরহুম গোত্রের লোকদের বের করে দিয়ে নিজেরা মক্কায় বসতি করে। ইমরান ইবনে আমর, এই ব্যক্তি এবং তার সন্তানরা আম্মানে বসবাস করতে থাকেন। এ কারণে এদেরকে আজদে আম্মান বলা হয়ে থাকে। নাসর ইবনে আজদ, এই ব্যক্তির সাথে সম্পৃক্ত গোত্রসমূহ তোহমায় অবস্থান করে। এদের আজদে সানুয়াত বলা হয়ে থাকে। জাফনা ইবনে আমর, এই ব্যক্তি সিরিয়ায় চলে যান এবং সেখানে সপরিবারে বসবাস করেন। তিনি ছিলেন গাসসানি বাদশাহের প্রপিতামহ। সিরিয়ার যাওয়ার আগে এরা হেজাজে গাসসান নামক একটি জলাশয়ের কাছে কিছুদিন অবস্থান করেন। দুই, লাখম জুজাম গোত্র। লাখমের বংশধরদের মধ্যে নাসর ইবনে রবিয়া ছিলেন অন্যতম। তিনি হীরার শাসনকর্তাদের পূর্বপুরুষ ছিলেন, যাদের বলা হতো আলে মুনজের।
তিন, বনু তাই গোত্র। এই গোত্র বনু আজদের দেশ ত্যাগের পর উত্তর দিকে রওনা হয় এবং আজা ও সালমা নামে দুটি পাহাড়ের মাঝখানে বসবাস করতে শুরু করে। তাই গোত্রের কারণে এই দুটি পাহাড় বিখ্যাত হয়ে ওঠে। চার, কিন্দা গোত্র। এ গোত্রের লোকেরা প্রথমে বাহরাইনের বর্তমান আল আহমা নামক স্থানে বসতি স্থাপন করে। কিছুকাল পর তারা হাদরামাউতে যায়, কিন্তু সেখানেও তারা টিকতে পারেনি। অবশেষে নাজদে গিয়ে বসতি স্থাপন করে এবং একটি সরকার প্রতিষ্ঠা করে, কিন্তু সে সরকারও স্থায়ী হয়নি। কিছুকালের মধ্যেই তাদের নাম নিশানাও মুছে যায়। কাহাতান ছাড়া হেমিয়ারের আর একটি গোত্র ছিল, তার নাম ছিল কাজা। এ গোত্রের নাম হেমিরি হওয়ার ব্যাপারে মতভেদ রয়েছে। এরা ইয়েমেন থেকে চলে গিয়ে ইরাকের বাদিয়াতুস সামাওয়াতে বসবাস করতে থাকে। আরবে মোস্তারেবা এদের পূর্বপুরুষ ছিলেন সৈয়দেনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি ছিলেন প্রকৃতপক্ষে ইরাকের উজ শহরের অধিবাসী। এ শহর ফোরাত নদীর পশ্চিম উপকূল কুফার কাছে অবস্থিত ছিল। ফোরাত নদী খননের সময় পাওয়া নিদর্শনসমূহ থেকে এ শহর সম্পর্কে অনেক তথ্য জানা গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পরিবার এবং উজ শহরের অধিবাসী ও তাদের ধর্মবিশ্বাস সম্পর্কেও অনেক তথ্য এতে উদ্ঘাটিত হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের তাবলিগের জন্য দেশের ভেতরে ও বাইরে ছুটোছুটি করেন। একবার তিনি মিশরে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর স্ত্রী সারার কথা শোনার পর ফেরাউনের মনে মন্দ ইচ্ছা জাগে। অসৎ উদ্দেশ্যে সে হযরত সারাকে নিজের দরবারে ডেকে নেয়, তারপর তা চরিতার্থ করতে চায়। হযরত সারা আল্লাহর দরবারে দোয়া করেন। তার দোয়ার বরকতে আল্লাহ তাআলা ফেরাউনকে এমনভাবে পাকড়াও করেন যে সে অসহ্য যন্ত্রণায় ছটফট করতে শুরু করে। এতে সে বুঝতে পারে যে হযরত সারা আল্লাহর খুবই প্রিয় পাত্রী এবং পুণ্যশীলা রমণী। হযরত সারার এ বৈশিষ্ট্যে মুগ্ধ হয়ে ফেরাউন তার কন্যা হাজেরাকে হযরত সারার হাতে তুলে দেন। হযরত সারা হযরত হাজেরাকে তার স্বামী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিবাহ দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারা এবং হযরত হাজেরাকে সঙ্গে নিয়ে ফিলিস্তিন ফিরে যান। এরপর আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হযরত হাজেরার গর্ভ থেকে একটি সন্তান দান করেন। উল্লেখ্য, হযরত সারা ছিলেন নিঃসন্তান। ভূমিষ্ঠ সন্তানের নাম রাখা হয় ইসমাইল। আস্তে আস্তে হযরত সারা হযরত হাজেরার প্রতি ঈর্ষান্বিত হয়ে ওঠেন এবং নবজাত শিশুসহ হযরত হাজেরাকে নির্বাসনে দিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাধ্য করেন।
পরিস্থিতি এমন হয়েছিল যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একথা মানতে হয় এবং তিনি হযরত হাজেরা এবং হযরত ইসমাইলকে সঙ্গে নিয়ে মক্কায় গমন করেন। বর্তমানে যেখানে কাবা ঘর রয়েছে সেই ঘরের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী পুত্রকে রেখে আসেন। সে সময় কাবা ঘর ছিল না, একটি টিলার মতো কাবা ঘরের স্থানটি উঁচু ছিল। প্লাবন এলে সেই টিলার দুপাশ দিয়ে পানি চলে যেত। সেখানে মসজিদুল হারামের উপরিভাগ, পাশেই জমজমের কাছে একটি বড় বৃক্ষ ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই গাছের পাশে স্ত্রী হাজেরা এবং পুত্র ইসমাইলকে রেখে আসেন। সে সময় মক্কায় পানি এবং মানব বসতি কিছুই ছিল না। এ কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি পাত্রে কিছু খেজুর এবং একটি মশকে কিছু পানি রেখে আসেন। এরপর তিনি ফিলিস্তিন ফিরে যান, কিন্তু কয়েকদিনের মধ্যেই সে খেজুর ও পানি শেষ হয়ে যায়। কঠিন দুঃসময় দেখা দেয়। সেই করুণ দুঃসময়ে আল্লাহর রহমতের ঝর্ণা দ্বারা জমজম রূপে প্রকাশ লাভ করে এবং দীর্ঘদিন যাবৎ বহু মানুষের জীবন ধারণের উপকরণ রূপে ব্যবহৃত হয়। এর বিস্তারিত বিবরণ মোটামুটি সবার জানা। কিছুকাল কিছুকাল পরে ইয়েমেন থেকে একটি গোত্র মক্কায় আসে। ইতিহাসে এ গোত্র জুরহুমে সানি বা দ্বিতীয় জুরহুম নামে পরিচিত। এ গোত্র ইসমাইল আলাইহিসসালাম এর মায়ের অনুমতি নিয়ে মক্কায় বসবাস শুরু করে। বলা হয়ে থাকে যে এ গোত্র আগে মক্কার আশেপাশের এলাকায় বসতি স্থাপন করেছিল। উল্লেখ্য রয়েছে যে এই গোত্রের লোকেরা হযরত ইসমাইল আলাইহিসসালামের আগমনের পরে এবং তার যুবক হওয়ার আগে জমজমের জন্য মক্কায় আসে। এ পথে তারা আগেও যাতায়াত করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী পুত্রের দেখাশোনার জন্য মাঝে মাঝে মক্কায় যেতেন। এভাবে কতবার যাতায়াত করেছিলেন সেটা জানা যায়নি, তবে ঐতিহাসিক তথ্য থেকে কমপক্ষে চারবার যাওয়া আসার প্রমাণ পাওয়া যায়। এক, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা এ মর্মে স্বপ্ন দেখান যে তিনি তার পুত্র হযরত ইসমাইলকে জবাই করছেন। এ স্বপ্ন ছিল আল্লাহর এক ধরনের নির্দেশ। পিতা পুত্র উভয়ই এ নির্দেশ পালনে প্রস্তুত হন। উভয়ই আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করার পর পিতা তার পুত্রকে মাটিতে শুইয়ে দিয়ে জবাই করতে উদ্যত হলেন। এ সময় আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য করে দেখিয়েছ। আমি পুণ্যশীলদেরকে এভাবে বিনিময় দিয়ে থাকি। নিশ্চিতই এটা ছিল একটা সুস্পষ্ট পরীক্ষা। আল্লাহ তাআলা এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পুরস্কার স্বরূপ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে কোরবানির মহান গৌরব দান করেন।
বাইবেলে উল্লেখ রয়েছে যে হযরত ইসমাইল আলাইহিসসালাম হযরত ইসহাক আলাইহিসসালাম এর চেয়ে তেরো বছরের বড় ছিলেন। কোরআনের বর্ণনা রীতি থেকে বোঝা যায় যে এই ঘটনা ঘটেছিল হযরত ইসহাক আলাইহিসসালাম এর জন্মের আগে, কেননা সমগ্র ঘটনা বর্ণনা করার পর এখানে হযরত ইসহাকের জন্মের সুসংবাদ উল্লেখ করা হয়েছে। এই ঘটনা থেকে প্রমাণিত হয় যে হযরত ইসমাইল আলাইহিসসালাম এর যুবক হওয়ার আগে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কমপক্ষে একবার মক্কায় সফর করেছিলেন। বাকি তিনবারের সফরের বিবরণ বুখারী শরীফের একটি দীর্ঘ বর্ণনায় উল্লেখ রয়েছে। দুই, হযরত ইসমাইল আলাইহিসসালাম যুবক হলেন। জুরহাম গোত্রের লোকদের কাছে আরবি ভাষা শিক্ষা করেন। গোত্রের লোকেরা হযরত ইসমাইলের সাথে তাদের এক কন্যাকে বিবাহ দেন। এ সময় হযরত হাজেরা ইন্তেকাল করেন। এদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী পুত্রকে দেখতে মক্কায় আসেন, কিন্তু হযরত ইসমাইলের সাথে দেখা হয়নি। পুত্রবধূর সাথে দেখা হলে তিনি অভাব অনটনের কথা ব্যক্ত করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রবধূকে বলে এলেন যে ইসমাইল এলে তাকে বলবে সে যেন ঘরের চৌকাঠ পাল্টে ফেলে। পিতার এ উপদেশের তাৎপর্য হযরত ইসমাইল আলাইহিসসালাম বুঝে ফেললেন। তিনি স্ত্রীকে তালাক দেন এবং অন্য একজন মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার দ্বিতীয় স্ত্রী ছিলেন জুরহাম গোত্রের সর্দার মাজাজ ইবনে আমরের কন্যা। তিন, হযরত ইসমাইল আলাইহিসসালাম এর দ্বিতীয় বিয়ের পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় মক্কায় আগমন করেন, কিন্তু এবারও পুত্রের সাথে তার দেখা হয়নি। পুত্রবধূর কাছে ঘর সংসারের অবস্থা জিজ্ঞাসা করার পর তিনি আল্লাহর প্রশংসা করেন। পুত্রবধূর মুখে আল্লাহর প্রশংসা শোনার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবারে পুত্রবধূকে বললেন যে ইসমাইল এলে তাকে বলবে সে যেন তার ঘরের চৌকাঠ ঠিক রাখে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিন ফিরে যান। চার, চতুর্থবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় এসে দেখতে পান তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম জমজমের কাছে বসে তীর তৈরি করছেন। পরস্পরকে দেখা মাত্র উভয় আবেগে একে অন্যকে জড়িয়ে ধরলেন। দীর্ঘকাল পর কোমল হৃদয়ে পিতা এবং অনুগত পুত্রের সাক্ষাৎ হয়েছিল। এই সময়েই পিতা পুত্র মিলিতভাবে কাবাঘর নির্মাণ করেন, মাটি খুঁড়ে দেয়াল তোলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সমগ্র বিশ্বের মানুষকে হজ পালনের আহ্বান জানান। আল্লাহ রব্বুল আলামিন মাজাজ ইবনে আমরের কন্যার গর্ভে হযরত ইসমাইল আলাইহিসসালামকে বারোটি পুত্র দান করেন। তাদের নাম ছিল নাবেত বা নিয়াবত, দুই কায়দার, তিন আদবাইল, চার মোপসাম, পাঁচ মেশমা, ছয় দৌমা, সাত মাইশা, আট হাদত, নয় তাইমা, দশ ইয়াতুর, এগারো নাফিস, ও বারো কাইদমান। এই বারো জন পুত্রের মাধ্যমে বারোটি গোত্র তৈরি হয়। এরা সবাই মক্কাতেই বসবাস করেন। ইয়েমেন, মিশর এবং সিরিয়ায় ব্যবসা করে তারা জীবিকা নির্বাহ করত। পরবর্তীকালে এসব গোত্র জাজিরাতুল আরবের বিভিন্ন এলাকা এবং আরবের বাইরে ছড়িয়ে পড়ে। এদের অবস্থা সম্পর্কিত বিবরণ মহাকালের গভীর অন্ধকারে হারিয়ে গেছে। শুধু নাবেত এবং কাইদার বংশধরদের সম্পর্কে কিছু তথ্য জানা যায়। নাবেতীদের সংস্কৃতি হেজাজের উত্তরাংশে বিকাশ লাভ করে। তারা একটি শক্তিশালী সরকার প্রতিষ্ঠা করে এবং আশেপাশের লোকদের উপর আধিপত্য বিস্তার করে। বাত্রা ছিল তাদের রাজধানী। তাদের মোকাবিলা করার মতো শক্তি কারো ছিল না। এরপর আসে রোমকদের যুগ। রোমকরা নাবেতীদের পরাজিত করে। মাওলানা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ দীর্ঘ গবেষণা ও আলোচনার পর প্রমাণ করেছেন যে গাসসান বংশের লোকেরা এবং আনজারনি অর্থাৎ আউস ও খাজরাজ কাহাতানিরা আরব ছিলেন না, বরং এ এলাকায় ইসমাইলের পুত্র নাবেতের অবশিষ্ট বংশধর বসবাস করত। হযরত ইসমাইলের পুত্র কায়দারের বংশের লোকেরা মক্কায় বসতি স্থাপন করতে থাকে এবং কালক্রমে এদের বংশবৃদ্ধি ঘটে। পরবর্তীকালে আদনান এবং তৎপুত্র মায়াদ এর জামানা আসে। আদনানি আরবদের বংশধারা সঠিকভাবে এ পর্যন্তই সংরক্ষিত আছে। আদনান ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনিশতম পূর্বপুরুষ। কোনো কোনো বর্ণনায় রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বংশধারা বর্ণনা করার সময় আদনান পর্যন্ত পৌঁছে থেমে যেতেন। তিনি বলতেন, বংশধারা বিশেষজ্ঞরা ভুল তথ্য পরিবেশন করে থাকে, তবে এসব পূর্বপুরুষদের সব বংশধারা ও বর্ণনা করা সম্ভব। অনেকে উপরোক্ত বর্ণনাকে জয়ীফ বলে আখ্যায়িত করেছেন। মতে আদনান এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে চল্লিশ পুরুষের ব্যবধান রয়েছে। মোট কথা, মায়াদ এর পুত্র নাজার থেকে কয়েকটি পরিবার জন্ম নেয়। এদের সম্পর্কে বলা হয় যে উল্লিখিত মায়াদ এর পুত্র ছিল মাত্র একজন, তার নাম নাজার। নাজারের পুত্র সংখ্যা ছিল চার এবং প্রত্যেক পুত্রের বংশধর থেকে একটি করে গোত্র গড়ে ওঠে। সেই চার পুত্রের নাম ছিল ইয়াদ, আনমার, রবিয়া এবং মোদার। শেষোক্ত দুটি অর্থাৎ রবিয়া ও মোদার গোত্রের বহু শাখা প্রশাখা বিস্তার লাভ করেছে। রবিয়া থেকে আসাদ ইবনে রবিয়া, আনজাহ, আব্দুল কায়েস, ওয়াইল, বকর, তাগলাব এবং বনু হানিফা সহ বহু গোত্র বিস্তার লাভ করে। মোদার এর বংশধারা দুটি বড় গোত্রে বিভক্ত হয়েছিল।
এক কায়েস আইনাম ইবনে মোদার এবং দুই ইলিয়াস ইবনে মোদার। কায়েস আইলাম থেকে বনু সুলাইম, বনু হাওয়াজেন, বনু গাতফান, গাতফান থেকে আরাস, জুরিয়ান, আশজা এবং গানি বিন আস্থর এর গোত্রসমূহ বিস্তার লাভ করে। ইলিয়াস ইবনে মোদার থেকে তামিম ইবনে মাররা, বুদাইন ইবনে মাদ্রেকা, বনু আসাদ ইবনে খোয়াইমা এবং কেনানা ইবনে খোজাইমার গোত্রসমূহ বিস্তার লাভ করে। কেনানা থেকে কুরাইশ গোত্র অস্তিত্ব লাভ করে। এ গোত্রের লোকেরা ছিল দেহের ইবনে মালেক, ইবনে নজর ও ইবনে কেনানার বংশধর। পরবর্তী সময় কোরাইশরা বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে পড়েছিল। কোরাইশ বংশের বিখ্যাত শাখাগুলো হল জমেহ, সাহামা, আদি, মাখজুম, তাইম, কোহরা, কুসাই ইবনে কেলাবের পরিবার অর্থাৎ আব্দুদ্দার, আসাদ ইবনে আব্দুল ওয়াজ্জা এবং আবেদ মান্নাফ। এ তিনজন ছিলেন কুসাইয়ের পুত্র। এদের মধ্যে আবেদ আব্দে মান্নাফের পুত্র ছিল চারজন। সেই চার পুত্র থেকে নিম্নোক্ত চারটি গোত্রের উৎপত্তি হয়: আব্দে শামস, নফেল, মুত্তালেব এবং হাশেম। হাশেমের বংশধর থেকে আল্লাহ তাআলা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনোনীত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের মধ্যে থেকে ইসমাইল আলাইহিস সালামকে মনোনীত করেন। এরপর ইসমাইল আলাইহিস সালামের বংশধরদের মধ্যে থেকে কেনানাকে মনোনীত করেন। কেনানার বংশধরদের মধ্যে থেকে কোরাইশকে মনোনীত করেন। পরে কোরাইশ বংশধরদের মধ্যে থেকে বনু হাশেমকে মনোনীত করেন এবং বনু হাশেম থেকে আমাকে মনোনীত করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মাখলুক সৃষ্টি করার পর আমাকে সর্বোত্তম দলের মধ্যে সৃষ্টি করেন। এরপর সেই দলকে দুই ভাগে বিভক্ত করেন এবং আমাকে দুই দলের মধ্যে উৎকৃষ্ট দলের মধ্যে রাখেন। এরপর গোত্রসমূহ বাছাই করেন এবং আমাকে সবচেয়ে ভালো গোত্রের মধ্যে সৃষ্টি করেন। সব শেষে পরিবার বাছাই করেন এবং আমাকে সবচেয়ে ভালো পরিবারে সৃষ্টি করেন। কাজেই আমি গোত্রের দিক থেকে উৎকৃষ্ট গোত্রজাত এবং পরিবার ও খানদানের দিক থেকেও সর্বোত্তম। মোট কথা, আদনানের বংশ যখন বিস্তার লাভ করে তখন তারা খাদ্য পানীয়ের সন্ধানে আরবের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। আব্দে কায়েস গোত্র, বকর ইবনে ওয়াইলের কয়েকটি শাখা এবং বনু তামিমের পরিবারসমূহ বাহরাইন অভিমুখে রওনা হয় এবং সেই এলাকায় গিয়ে বসবাস শুরু করে। বনু হানিফা ইবনে শহব ইবনে আলী ইবনে বকর ইয়ামামা গমন করে এবং ইয়ামামার কেন্দ্রস্থল হেজর নামক জায়গায় বসবাস শুরু করে।
বকর ইবনে ওয়াইলের অবশিষ্ট শাখাসমূহ ইয়ামামা থেকে বাহরাইন, কাজিমার উপকূল, ইরাক উপদ্বীপের আশেপাশে ইবলা এবং হিয়ায়ার পর্যন্ত এলাকায় বসতি স্থাপন করে। বনু তাগলাব ফোরাত উপদ্বীপ অঞ্চলে বসতি স্থাপন করেন। তবে তাদের কয়েকটি শাখা বনু বকরের সাথে বসবাস করতে থাকে। বনু সালিম মদিনার কাছে বসতি গড়ে তোলে। ওয়াদিল কোরা থেকে শুরু করে তারা খায়বার মদিনা পূর্বাঞ্চল হয়ে হারায় বনু সুলাইমের সাথে সংশ্লিষ্ট দুটি পাহাড় পর্যন্ত ছিল তাদের বসতি এলাকা। বনু সাকিব গোত্র তায়েফে বসতি স্থাপন করে। বনু হাওয়াজেনের মক্কার পূর্ব দিকে আওতাস প্রান্তরে আশেপাশে বসতি করে। তাদের বাসস্থান ছিল মক্কা বসরা রাজপথের দুই পাশে। বনু আসাদ তাইমার পূর্বে এবং কুফার পশ্চিমে বসবাস করতে থাকে। এদের এবং তাইমার মধ্যে বনু তাই গোত্রের একটি পরিবার বসবাস করত। এ পরিবারের লোকদেরকে বলা হতো বহতার। বনু আসাদের বাসস্থান এবং কুফার মধ্যকার দূরত্ব ছিল পাঁচ দিনের পথ। বনু জুবিয়ান তাইমার কাছে হাওয়ান এলাকার পাশাপাশি বসবাস করত। বনু কেনানা পরিবার তোহমায় বসবাস করতে থাকে। এদের মধ্যে কুরাইশি পরিবারসমূহ মক্কা ও তার আশেপাশে বসবাস করত। এরা বিচ্ছিন্নভাবে জীবনযাপন করত। পরবর্তীকালে কুসাই ইবনে কেলাব আবির্ভূত হন এবং তিনি কুরাইশদের ঐক্যবদ্ধ করে মর্যাদা, গৌরব এবং শ্রেষ্ঠত্বের আসনে সমাসীন করেন।